এবং আমি আপনার সবাই জানেন কি আমি এবারে রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম দিদি এবং অভিষেক বাবু দুজনেই আমাকে বললেন না তোমাকে ফিরতে হবে কারণ তোমাদের মতো মানুষই লাগবে রাজনীতিতে যারা আমাকে বিশ্বাস করেন তারা জানে আমি মিথ্যা কথা বলতে খুব একটা পছন্দ করি না এবং ভুলভাল প্রতিশ্রুতি হতি না আমি এই রাস্তা দিয়ে এইটুকু বলে যাবো ইলেকশনের পর আমি জিতি বা হারি সেটা পরের কথা তাড়াতাড়ি সেইটা পুরো ব্যবস্থা আছে সেটা আমরা আপনাদের ভোট দিতে আপনার যদি মনে হয় ছেলেটা সৎভাবে কাজ করেছে তবেই কি আপনারা ভোটটা দেবেন আমি ওই নেতার মতো নই যে এই কাজটা করবো তবে কি আপনারা ভোট দেবেন এইটা করবো তবে কি আপনারা ভোট দেবেন না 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 আমার মনে হয় আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন অভিনেতা হিসেবে এবং সাংসদ হিসেবে গত দশ বছর ধরে আমার কাছে হারা জিতা বড় কথা নয় আমার কাছে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা সবচেয়ে বড় কথা আমি আপনার চেষ্টা করছি গত দশ বছর মানুষকে যেন শান্তিতে রাখা মানুষের দুঃখ কষ্ট যেন যেন তাদের কাছে থাকতে পারে

इलेक्शन कमिशन तो आम्ही एटुकू कर मित्ये कथा बोलते पसंद करू ने ना कथालो दिव्या चे आपण आमचे अतो टाका नय टाका नाही আমি নিজে সরকার নই আমাকে মানুষের কাছে বলতে হয় আমাকেও দিদিকে বলতে হয় আমাকেও কিন্তু তাদেরকে অনুরোধ করতে হয় এবং তাদের কাছে কতটা ফান্ড আছে সেই ফন্ডগুলো তো বাংলায় কোথায় কি দেবে কোনটা সবচেয়ে বেশি জরুরি কোনটা একটু কম জরুরি সেই হিসাবে তারা চেষ্টা করে মানুষকে ভালো রাখার আমি আপনাদের এলাকার গত দশ বছরের সাংসদ আমি আপনাদেরকে এইটুকু ভরসা দিয়ে যাচ্ছি আমি জিতি বাহারি আমার আপনার চেষ্টা থাকবে এই রাস্তাটা যেন তাড়াতাড়ি কাজটা শুরু হয় এই ধারে এই এলাকার মানুষের যে দুটো করছে রাস্তা এই রাস্তা কিন্তু যে আক্ষেপটা আছে সেটা যেন মিটে যায় ভালো থাকবে